যে প্রবাসীদের কারণে এই দেশের অর্থনীতি এখনো টিকে আছে, সেই প্রবাসীদের স্ত্রীদেরকে নিয়ে এই কুলাঙ্গার কুরুচিপূর্ণ মন্তব্য করে। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, এই কুলাঙ্গারের সাথে আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী হতে চলছেন তারেক রহমান, তিনি দেখা করতেছেন। শুধু দেখাই করতেছে না, পাশাপাশি তাকে উৎসাহ দিতেছে, বলতেছে I like you, I follow you, I like your content. Tarek Rahman তাকে আরো উৎসাহ দিচ্ছে। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কুলাঙ্গার কি বলেছিল প্রবাসীদের স্ত্রীদেরকে নিয়ে।
যারা প্রবাসী এবং দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছেন, তারা যে নিজের বউকে জামাতের আমিরদের কাছে ইজারা দিচ্ছেন, এই বিষয়টা কি আপনাদের মাথায় আছে?
প্রবাসীরা নাকি তাদের বউকে জামায়াতের নেতা কর্মীদের কাছে ইজারা দিচ্ছে। এই ধরনের কথা বলার সবচেয়ে বড় কারণ হচ্ছে গিয়ে প্রবাসীরা সবচেয়ে বেশি ভোট দিচ্ছে জামাতকে। অলরেডি কিন্তু আমাদের দেশে তিনটা নির্বাচন হয়ে গেছে, ডাকসু, জাকসু এবং প্রবাসীদের ভোট। এই তিনটা নির্বাচনে দেখা গেছে যে ডাকসু একতরফা জয় পাইছে, জাকসু একতরফা জয় পাইছে, এমনকি প্রবাসীরা যারা ভোট দিচ্ছে তারা বেশিরভাগ 80% প্রবাসী জামাতকে ভোট দিচ্ছে। এইটা দেখে তারা সহ্য করতে পারতেছে না, এই জন্য প্রবাসীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতেছে। অথচ এই প্রবাসীদের টাকায় কিন্তু এখনো আমাদের দেশের চাকা সচল আছে। প্রবাসীরা যদি টাকা দেওয়া বন্ধ করে দেয়, এক মাস যদি প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, এই দেশ কাঙাল হয়ে যাবে। অথচ এই কুলাঙ্গার প্রবাসীদের স্ত্রীদেরকে নিয়ে, প্রবাসীদের স্ত্রী এই দেশের আমানত, এই দেশের সরকারের আমানত, সেই প্রবাসীদের স্ত্রীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করলো, তারেক রহমান তার সাথে দেখা করলো। যেখানে উচিত ছিল এই কুলাঙ্গারকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া, সেইখানে একজন প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি গিয়ে এই কুলাঙ্গারের সাথে দেখা করতেছে। এই যে প্রায় 1 কোটি মানুষের মতো প্রবাসে রয়েছে, এই 1 কোটি মানুষই কি শুধু একাই জামাতকে ভোট দিছে? না না, এখানে বিএনপি কেও ভোট দেওয়ার সংখ্যাটা অনেক রয়েছে। বিএনপির অনেক কর্মী কিন্তু প্রবাসে রয়েছে, তারা কিন্তু বিএনপি কে ভোট দিছে। সে যে এই কথাগুলো বলছে যে জামায়াতের কাছে প্রবাসীদের স্ত্রী ইজারা দিয়ে গেছে, যে প্রবাসীরা বিএনপি কে ভোট দিয়েছে তারা কি এই ভিডিও দেখার পর কোনো প্রতিক্রিয়া দেবে না? আমি আবারও বলছি, প্রবাসী যদি রেমিটেন্স না পাঠায়, এক মাস যদি প্রবাসী রেমিটেন্স না পাঠায়, বাংলাদেশের অর্থনীতি তলানিতে আসবে। দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই কুলাঙ্গারকে এখনো পুলিশ গ্রেফতার করেনি, সে এখনো খোলামেলা ঘুরতেছে। আমি আশা করি এই দেশে কোনো একটা দল যদি ক্ষমতায় আসে, অবশ্যই এই কুলাঙ্গারকে শাস্তির আওতায় আনতে হবে, যে প্রবাসীর স্ত্রীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারে, আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধাদের স্ত্রীদেরকে নিয়ে যারা কুরুচিপূর্ণ মন্তব্য করবে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। একটা সরকার যখন এই দেশে গঠন হবে তখন অবশ্যই আমরা এই কুলাঙ্গারকে শাস্তির আওতায় আনার আহ্বান জানাবো সরকারকে, যে সরকার নতুন করে গঠন হতে চলছে। যদি বিএনপি আসে তাহলে তার কিছু করার নাই, কারণ অলরেডি বিএনপি তার সাথে হ্যান্ডশেক করেছে। সে নিজেও একজন বিএনপির কর্মী এবং বিএনপির বড় নেতা তাকে বলছে I like you, I follow you, I like your content. একটা দলের সর্বোচ্চ নেতা যখন এই ধরনের কথা বলতে পারে, তার মানে তারা ক্ষমতায় আসলে তার কোনো বিচার হবে না, এটা তো স্পষ্ট।